আসসালামু আলাইকুম সবাইকে সবাইকে কিউট ব্লগসে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে একটা আনন্দের দিন, আজকে আমার হাজব্যান্ডের জন্মদিন। তাই আমরা মা মেয়ে হঠাৎ করে প্ল্যান করলাম যে ওকে কিছু গিফট করব বা সারপ্রাইজ দিব, যাই হোক না কেন। এখন আমার মেয়ের ঈদের কিছু সালামি উঠছে, সেই টাকাগুলো আমরা জোগাড় করতেছি। আমারও কিছু টাকা আছে, কোথায় যেন রাখছি, খুঁজে খুঁজে বের করতেছি। তারপরে বসে হিসাব করে দেখলাম কত টাকা হলো। এখন আমার মেয়ে বলতেছে, মা মাটির ব্যাংকেও অনেক টাকা আছে, চলো ব্যাংকটা কেটে একটু টাকা বের করি। যেহেতু ভালো কিছু গিফট করতে গেলে বেশি টাকা লাগবে, আর এখনকার কেকগুলো যদি ভালো কেক নিয়ে আসেন টেস্টি ট্রিট বা যে কোনো ভালো জায়গা থেকে, তাহলে অবশ্যই তার দামও অনেক বেশি হবে। সেই জন্য মাটির ব্যাংকটা আমাদের কাটতেই হলো, কারণ আমার স্বামীকে যেহেতু আমরা গিফট করব, জীবনের প্রথম কিছু গিফট করব বা তাকে কিছু উপহার দেবো, সারপ্রাইজ দেবো, তার কাছ থেকে তো একটি টাকাও নেওয়া যাবে না, তার কাছ থেকে চাওয়া যাবে না। আমরা তো সব সময় গিফট পাই, মেয়েরা বা ঘরের বউরা যারা আছে তারা সব সময় কিন্তু গিফট পায়, উপহার পায়। আর উপহার পেতে আমাদের অনেক ভালো লাগে। আমরা সব সময় আশাও করে থাকি যে ম্যারেজ ডে বলেন, জন্মদিন বলেন বা এমনি তেমনি যত অকেশন আছে সব কিছুতেই আমরা দেখেন মেয়েরা বেশিরভাগ সময় কেনাকাটা করি। অনেকেই আছে সংসারী, সংসার করা হিসাব করেও কেনে না, তারপরেও দেখা যায় যে কম বেশি মেয়েদের বেশি কেনাকাটা হয়, স্বামীরা উপহার দেয় বা বাহির থেকে আসলে খাবার কিনে নিয়েও আসে। তো মেয়েদের তো হয় সব কিছু, কিন্তু ছেলেদের কিছুই হয় না, ওদেরকে আসলে কেউ কিছু দেয় না। দেখবেন শ্বশুর শাশুড়ি যদি কিছু উপহার দেয় তো বউদের দেয়, মেয়ে নাতনিকে দেয়। তো এইরকম সব ক্ষেত্রে আপনারা যদি কোথাও ঘুরতে যান, যদিও তারা কোনো উপহার কিনে দেয়, তো দেখবেন যে ওই আপনার মানে আমাদের মতো বউদের আর ওই বাচ্চাদের কপালেই জোটে, ছেলেদের কিন্তু খুব কম দেয়। আর ছেলেরাও এতটাই পরিশ্রম করে, বাইরে টাকা ইনকাম করে, এর মাঝে তারা কি করে জানেন, তারা নিজেরা না নিয়ে কিন্তু বউ বাচ্চাকে খুশি করার জন্যই দেয়। তো আমি চিন্তা করলাম, মেয়েও হঠাৎ করে কেন জানি বললো, এতটুকু বাচ্চার মাথায় এত বুদ্ধি, সে বলল যে চলো মা টাকার ব্যবস্থা করে বাবাকে কিছু গিফট দেওয়াই লাগবে। তো ভেবে চিনতে মা মেয়ে জীবনে কখনো একা বাইরে বের হয়নি, আজকে সাহস করে বের হলাম রাস্তায়। এসে দেখি গাড়ি নেই, ফাঁকা ফাঁকা প্রায়। আর গাড়িতে আমি উঠতেও পারি না, আমার কেমন জানি মাথা ঘুরে। তো রিক্সা দু একটা বললাম, কিন্তু রিক্সাওয়ালা যাবে না, অনেক ভাড়া চায়। তাই শেষে বাধ্য হয়ে এই যে মিনি বাসগুলোতেই উঠলাম। উঠে এখন টুকটুক করে যাচ্ছি, হেঁটে হেঁটে যাচ্ছি। এই জায়গাটা অনেক ভালো এবং অনেক সুন্দর। তো আমরা যাব প্রথমে ইজি শোরুমে। তো গাড়ি থেকে নেমে ইজি শোরুমে আমরা যাচ্ছি। ইজি শোরুমে চলে এসেছি। এখন এই যে প্যান্টগুলো দেখেন, আমার স্বামীর কিন্তু ঈদেই কেনা হয়েছে গেঞ্জি, টি শার্ট এইসব কেনা হয়ে গেছে, গোলগোলা গেঞ্জি। তো আমি ভাবলাম প্যান্ট দেওয়া যাক, কারণ সে প্যান্ট কেনে নাই। তো তাই আমরা প্যান্ট দেখতেছি। এখানে গ্যাবার্ডিং জিন্স সব ধরনের প্যান্ট আছে, এখানে কোনো ঝামেলা নাই, সব তো দাম লেখাই আছে, শুধুমাত্র পছন্দ করব আর কিনবো। আর এই যে ওয়ালেটগুলো দেখেন, বেলগুলো দেখেন, টাইগুলো দেখেন, তো দেখতেছি আসলে কি ভালো লাগে। অবশেষে আসলাম কেকের দোকানে, তারপরে অনেক কেক দেখলাম, এর মধ্যে কেক বাছাই করে নিতে হবে। আর আমরা তিনটা মানুষ, যেহেতু মানুষকে খাওয়াবো না, তাই জন্য ছোট দেখে একটা কেক নিব। আর কেকটা আমি বাসায় গিয়ে আপনাদেরকে দেখাবো। কেকটা আমি এখানে দাম দিয়ে দিলাম এবং কেকটা প্যাকিং করে নিয়ে নিলাম। আর আমার মেয়ে সহ এখানে পিৎজা খেলাম। পিৎজাটা ভালো লাগলো দেখতে, তাই হচ্ছে অর্ডার দিলাম, কিন্তু খেতে বসে অতটাও ভালো লাগলো না পিৎজাটা। এখানে ওরা আমাদের সস সহই দিছে, তো পিৎজাটা খেতে একটুও ভালো লাগে নাই আমার। আমার মেয়ে বলতেছে ওর নাকি ভালো লাগছে, আমার একটুও ভালো লাগে নাই। তারপরে এখন যেহেতু অর্ডার দিছে ওইটুক পিৎজা ৭০ টাকা নিল। খেয়ে দিয়ে ওখান থেকে বেরিয়ে আসলাম। ফাস্টফুডের দোকানগুলোতে আসলে খাবারগুলো এতটাও ভালো লাগে না। মা মেয়ে এবার রিক্সা নিলাম আমরা, তখন তো বাসে করে আসছি, আসলে বাসে ভালো লাগে না উঠতে। রিক্সায় চড়ে টুকটুক করে এখন বাসার দিকে চলে যাচ্ছি। বাসায় চলে যাই আর হাজব্যান্ডকে দেখে একটা সুন্দর মতো সারপ্রাইজ দেই, উপহার দেই, তাকে উইশ করি তার হ্যাপি বার্থডে আজকে। তার পর বাসায় এসে এই যে ওর বাবাকে পেয়ে আমার মেয়ে হ্যাপি বার্থডে উইশ করতেছে। ওর বাবা তো কল্পনাও করতে পারেনি যে আমরা তাকে উপহার দেবো, তাকে কেক এনে কেক কাটাবো। তারপরে এখন কেক কাটার প্রসেসিং চলতেছে। এবার দেখবেন আমরা কেকটা কী রকমের কেক নিয়ে আসছি। কমেন্ট করে জানাবেন তো কেকটা দেখতে কেমন হয়েছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার মা আর মেয়ের প্ল্যানটা কেমন হয়েছে, আমরা যে আমার স্বামীকে এরকম গিফট দিচ্ছি বা উপহার দিলাম, আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা নতুন আছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাই তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা আগে থেকে করে দিয়ে আমার পরিবারের সদস্য হয়ে আছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার স্বামীর জন্য সবাই দোয়া করবেন। ও হচ্ছে 30 থেকে 31-এ পা দিল, 30 বছর ওর পূর্ণ হয়ে গেল। এখন আমরা মনে করছিলাম ছুরি ছিল না, কিন্তু একটা ছুরিও ছিল ভিতরে, এটা আমি দেখতেই পাইনি। তো দেখুন কেকটা হচ্ছে এরকম, কেকের উপরে আমরা লিখে নিয়ে আসছি হ্যাপি বার্থডে, আমার স্বামীর নাম লিখে নিয়ে আসছি সোহেল। আমার স্বামী বলতেছে মোমবাতি ফুকাবো না, তো বললাম ওটা মোমবাতি নয়, সবটাই কেক, মানে উপরে যে সুন্দর দেয়া আছে পুরাটাই কেক। এখন আমার মেয়ে একটু একটু কাঁদতেছে, ও জামা পরবে না, ও গেঞ্জি পরেই থাকবে। তারপরে জোর করে জামা পরালাম, যেহেতু ভিডিও করতেছে একটু। তারপরে ও বাবা মেয়ে বসে কেকটা কাটতেছে আর আমি ভিডিও করতেছি। কেকটা কেটে খেয়ে ও তো অনেক খুশি। আসলে ছেলে মানুষ কখনো এটা আশাও করতে পারেনি, কল্পনার বাহিরে। ওকে অফিস থেকে ডাকায় নিয়ে আসি আমরা প্রায় 3:30টার দিকে কেকটা কাটলাম দিনের বেলাতেই। আর যেহেতু 18 তারিখে ওর জন্মদিন ছিল, 18 তারিখ রাত 12টার পর করলে বেশি সারপ্রাইজ হইতো, আমরা আসলে ওইটা বুঝতে পারিনি। আর রাতের বেলা মেয়ে বাচ্চা নিয়ে কী বা করতে পারতাম, আমার মেয়েটার মাথায় অনেক বুদ্ধি, ওর মাথা থেকেই এই আইডিয়া চলে আসছে। কেকটা অনেক ভালো ছিল, মানে ভ্যানিলা ফ্লেভারের, অনেক ভালো লাগছে কেকটা খেতে। কেকটা পরে পাশের বাসার ভাবিকেও একটু দিছি, আমার চ্যানেলে দেখবেন একটা ছোট বাচ্চার ভিডিও মাঝে মাঝে আসে, ওই বাচ্চাটাকেও দিছি, ওর মা আর ওর ছোট ভাইকে, বড় ভাইকে দিছি। আর কাউকে খাওয়াইতে পারিনি। আর তাছাড়া হঠাৎ করে এইভাবে তো খাওয়া দাওয়ার জন্মদিন পালন করাই ঠিক না, যেহেতু ছেলে উইশ করতে চাইছি আমরা, তাকে একটু গিফট দিতে চাইছি, সারপ্রাইজ করতে চাইছি, তাই এবার আমার মেয়ে তার বাবাকে গিফটটা তুলে দিল তার হাতে। সে আসলেই আরও অবাক, সারপ্রাইজ হয়ে গেছে যে আমরা তাকে গিফটও দিচ্ছি। এই যে এখন আমি আবার ওর মোবাইল থেকে ওকে দুই একটা ছবিও তুলে দিচ্ছি গিফট করার। আর এখানে একটা কথা বলে রাখি, আমার স্বামীর কোমরের মাপ যে প্যান্টটা, সেটা আমি নিয়ে যাইনি, যে প্যান্টের মাপ দেখে আমি কোমরের মাপ দেখে কিনবো। তো তারপরে যখন নিয়ে আসছি একটু কোমরটা একটু ঢোলা হয়েছিল, বেশি বড় হয়েছিল, এটা এখন চেঞ্জ করে নিয়ে